হোয়াটসঅ্যাপ গাইস, আমার নাম নিহাল। আশা করি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো। আল্লাহর রহমতে আমি অনেক বেশি ভালো আছি। গাইস, আজকের ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো আমার রিয়েল যে আইডিটা। তো আমার এই আইডিটার ভিতরে সিজন 1, সিজন 2 আর অনেক কিছুই আছে। এমনকি আমার এই আইডির ভিতর বিবেজও আছে। আর আমার এই আইডিটার ভিতর অল ইভো গানও কিন্তু ম্যাক্স আছে, সেটা আমি তোমাদেরকে পরে দেখাবো। তো আমরা প্রথমে আমাদের আইডির ভিতরে ঢুকে যাই। তোমরা এখানে দেখতে পাচ্ছ আমার আইডিতে কিন্তু বিবেজও আছে। তো তোমরা এখন অনেকেই বলবা কেমনে তোমার আইডিতে বিবেজ আছে। আসলে আমার একটা ইউটিউব চ্যানেল আছিল যেটা কিছু স্ট্রাইকের কারণে ব্যান্ড হয়ে যায়। তো আমার এই আইডিটাতে বিবেজ আছে। তো তোমরা আমার নামটাও কিন্তু এখানে দেখতে পারতেছো। তো এটা আমার আইডি, এটার ভিতর সিজন 1, 2 সবই আছে। তো অনেক গান ম্যাক্স আছে। এই দেখো আমার কাছে কোবরা বিউটি ম্যাক্স আছে। তারপরে দেখো আমার কাছে M4A1টাও কিন্তু ম্যাক্স আছে। আরো একটা আছে, সেটা হচ্ছে আমাদের এসকারটাও কিন্তু আমার কাছে ম্যাক্স। আর আমাদের ইভো প্যারাফিল যেটা, ওইটাও কিন্তু আমার কাছে ম্যাক্স আছে। তারপরে আসে আমাদের গ্রোজা, গ্রোজাটাও কিন্তু আমার কাছে ফুল ম্যাক্স। এরপরে আসে আমাদের থমসন গানটা, ওইটাও কিন্তু আমার কাছে ম্যাক্স করা। আর এই দেখো এটা আমাদের ইভো ফার্মাস, এটাও কিন্তু আমার কাছে ম্যাক্স করা আছে। আর এই দেখো আমার কাছে কিন্তু ইভো এক্সিমেটটাও কিন্তু আছে। আর এই দেখো সবার প্রিয়, মানে আমার প্রিয় M10 2.0 max, M10 আগের M10টাও ম্যাক্স আছে, কিন্তু ওটা আমি রাখি নাই। আর এই দেখো এটার নাম কি ইভো না A194 এমন কিছু হবে। আর এই দেখো আমার কাছে কোবরা ম্যাক্স, এটা কিন্তু তোমাদেরকে প্রথমেই দেখাইছিলাম। আরো আছে, এই দেখো শর্টগান ম্যাক্সটাও কিন্তু আমার কাছে আছে। আর একদাল আছে আমার কাছে একে ম্যাক্সটাও কিন্তু আছে। এরপরে উইথ পিকার আরো অনেক কিছুই আছে, ওগুলো আমার কাছে ম্যাক্স আছে। এবার তোমাদেরকে হালকার উপরে ঝাপসা আমার কালেকশনটাও একটু দেখিয়ে দিই। এই তো দেখো কিছু কালেকশন আছে আর কি, এগুলা ডাউনলোড দিই নাই। গাইস, এবার আমি তোমাদেরকে একজন ইউটিউবারের বান্ডিল বই দেখাবো। তোমরা অনেকেই তাকে চিনবা, ভাই তাকে চিনে না এমন প্লেয়ার মনে হয় বাংলাদেশে নাই। তো চলো আমরা আগে বান্ডিলটা পরে নিই। এবার দেখো দেখো তো ইউটিউবারটাকে চিনো তোমরা? হ্যাঁ, এবার অনেকেই তো ইউটিউবারটাকে চিনবা, যদি চিনে থাকো তাহলে কমেন্ট বক্সে তার নামটা বলে যাও। আর এবার আমি ভাবছি আরেকজন ইউটিউবারের ড্রেস আপটাও নিব। তো প্রথমে আমি ড্রেস আপটা নিয়ে নিই, দাঁড়াও। এবার তোমাদের কাজ হচ্ছে ইউটিউবারটার নাম অবশ্যই কমেন্ট বক্সে বলে যাওয়া। আমি কিন্তু এই ভিডিওতে দুইটা ইউটিউবারের ড্রেস আপ দেখাইছি, এবার তোমাদেরকে বলতে হবে দুইটা ইউটিউবার কে। আর আজকের জন্য ভিডিওটা এ পর্যন্তই, সবাই ভালো থাকবে, বাই বাই।